হইবে না তো, হইবে না, হইবে? তাহলে চলেন চলেন চলেন। আসসালামু আলাইকুম। দেখেন বড় আপুকে নিয়ে কিন্তু এখন যাচ্ছি আমরা ধনিয়া পাতা তোলার জন্য। এদিকে কিন্তু বড় আপু ধনিয়া পাতা করছে, তার জন্য কিন্তু দেখেন আমাকে নিয়ে যাচ্ছে ধনিয়া পাতা উঠানোর জন্য। দেখেন এখানে দেখি কিভাবে হচ্ছে, আমি এখনো দেখি নাই আসলে শাক কীরকমের হয়েছে, তবে আজকে দেখবো। হ্যাঁ, আর এদিকে দেখেন আমাদের বাগানটা কিন্তু সেই কলা বাগান আর এই সুপারি বাগান। আমাদের এলাকায় কিন্তু আর কিছু না থাকলেও সুপারি আছে। আর এই দেখেন বড় আপু কিন্তু এই দেখেন, এই দেখছেন ধনিয়া কিভাবে বুনছে, সে কিন্তু এটা নিজেই চাষ করছে। আর এই পাশে দেখেন কিছু মূলা শাক আছে, এই যে এই যে মূলা শাক করছে। তো এটা কিন্তু বড় আপু নিজের হাতেই করে, কিন্তু এখানে তারে হেল্প করার মতন আর কেউ নাই। অবশ্য আমরা থাকি না, এই জন্য কিন্তু আমি তারে হেল্প করতে পারি না। তো আজকে কিন্তু আবার চলে আসছি বাড়িতে, এই জন্যই কিন্তু বড় আপুকে নিয়ে একটু বড় আপু যে শাক করছে সেই শাক দেখতে চলে আসলাম। আর দেখেন ধনিয়া পাতা উঠাইতেছে। এ তো এ তো অনেক ছোট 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 ছোট। হ্যাঁ দেখছেন কি কয় আমারে, ও দেখেন দেখেন এদের কিন্তু ওই মটর ডাইলের গাছ লাগাইছে। এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই এইগুলো তো আমি দেখি না। আরে আল্লাহ, এ সুন্দর হয়েছে তো, দেখেন না। হ্যাঁ আহ আহা খুব সুন্দর সুন্দর। আহ ওকে। হ্যাঁ আমার আপু কথা বলতে পারে না, কিন্তু অনেক মজা করতে জানে। দেখছেন দুনিয়া। হ্যাঁ উঠান উঠান, এখান থেকে উঠান, এখান থেকে, হ্যাঁ এখান থেকে উঠান, হ্যাঁ উঠান। হ্যাঁ আসলে শাকগুলো অনেক সুন্দর। এই শাকের মধ্যে কোনো সার দেওয়া হয় নাই, এটি কিন্তু সার মুক্ত শাক, আসলে অনেক সুন্দর। যাই হোক মাশাল্লাহ। আর বড় আপুর জন্য সবাই একটু দোয়া করবেন, আমরা কিন্তু সবসময় বলি বড় আপুর জন্য একটু দোয়া করতে, কারণ উনি কথা বলতে পারে। কে কষ্ট হয়ে গেছে, বইয়ে লইছে। এ আপু, কে শাক তোলা হয়নি? শাক তোলা হয়নি? কে কি লেগে হয়নি? চালু করেন, বাসায় যেতে হবে, রান্না করতে হইবে। হ্যাঁ রান্না করতে হইবে। দেখছেন কথা বলতে পারে না, কিন্তু কথার ইশারা দিতে পারে। কই দেই কতটুক তুলছেন, কতটুক কতটুক? হ্যাঁ এই হইবে না তো, হইবে না, হইবে? তাহলে চলেন চলেন চলেন। এই আসেন আসেন, আর লাগবে না, হইছে। এই যে শোনে না আমার কথা, এই যে আসেন আসেন আসেন, হইছে, আর লাগবে না, অনেক হইছে অনেক হইছে। এই আপু কথা শোনে না। আপু শাক তোলা শেষ, এখন কিন্তু চলে আসতেছে। আসেন আসেন আসেন। যাই হোক এখন আমরা চলে যাব বাসায়। শাক তোলা হইছে? হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন। তার কিন্তু অনেক আশা আছে আমাদেরকে নিয়ে। হ্যাঁ। <laughs>